6 দিন বাংলাদেশে ইন্টারনেট না থাকায় সময়গুলো কিভাবে কাটিয়েছি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমাদের দেশে প্রায় 12 কোটি মানুষ নাকি ইন্টারনেট ব্যবহার করে থাকে। ঘন্টার পর ঘন্টায় ফেসবুকে পোস্ট আপলোড করা মানুষগুলো কিভাবে যে 6 দিন ছিল আল্লাহই ভালো জানে। গত কয়েকদিনে আমাদের দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল, কারোরই মন মানসিকতা ভালো ছিল না। যারা mobile phone use করে না তারাই অনেক ভালো আছে। যাই হোক, গত 6 দিন কিভাবে সময়টা পার করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। একজন সংসারী মেয়ের সংসারের কাজ করতে করতে এই সময়টা মূলত পার হয়ে যায়। ফেসবুক, ইউটিউবে কাজ করতে করতে সবার প্রতি একটা মায়া কাজ করছিল, এতটুকুই। কখন যে ইন্টারনেট দিবে, সবার ভিডিওগুলো দেখব, কে কী কমেন্ট করলো সেগুলো দেখব। তো এখানে আমি একটা কাঁথা সেলাই করতেছিলাম। কাঁথাটা আমার অনেক দিন যাবৎ ছিঁড়ে গেছে, সময়ের অভাবে কোনো রকমে জোড়া লাগাতে পারতেছি না। হাতের কাজ যদি সুন্দর হয়, জোড়াতালি দিয়ে সেলাই করলেও নাকি দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে কাঁথাটা আমি প্রথমে বিছিয়ে নিয়েছিলাম। কাঁথাটা নাকি এইভাবে প্রথমবার বিছানোর পরে যদি সুন্দর হয় তাহলে আর সেলাই করতে কোনো অসুবিধাই হয় না। এইভাবে কাঁথা সেলাই করা আমি আমার শ্বশুরবাড়ি এসে শিখেছি। আমার শাশুড়ি মা টুকরো কাপড়গুলোকে জোড়া লাগিয়ে লাগিয়ে একটা কাঁথা সেলাই করে ফেলে, দেখতে অনেক সুন্দরই লাগে। ওই যে বললাম না, যদি হাতের কাজ সুন্দর হয় জোড়াতালি দিয়ে সেলাই করলেও দেখতে অনেক সুন্দর লাগে। কাঁথা সেলানোর ফাইনাল লুকটা আমি আপনাদের ভিডিওর শেষে দেখাবো। এইদিকে ঘন্টার পর ঘন্টা আমরা নিউজ নিয়ে ব্যস্ত ছিলাম, কি হচ্ছে না হচ্ছে দেশে। দেশে কারফিউ জারি দেওয়াতে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, দেশটা অনেকটা শান্ত হয়েছে। আর এইদিকে আমার পরিবারের বাকি সদস্যদের কাণ্ড দেখুন, কিছুক্ষণ পর পর ফেসবুকে ঢোকার চেষ্টা করতেছে, ইন্টারনেট আসছে কিনা সেটাই দেখার চেষ্টা করতেছে। যদিও জানে নিউজে যখন বলা হয়েছে ইন্টারনেট ঠিক করার কাজ চলতেছে। অনেকদিন পর কাঁচা আম নিয়ে আসলো, সন্ধ্যার সময় কাঁচা আমের ভর্তা বানিয়েছি। এখানে ছোট বড় সবাই মিলে আমরা আমের ভর্তা খাচ্ছিলাম। এদিকে আমার বাবা সোনা কত মজাই করে না খাচ্ছে, আর আমি ভিডিও নেওয়াতে আমাকে বলতেছে, হ্যালো বন্ধুরা, আপনারা খাবেন? আর এদিকে বড় ছেলে ঝাল লেগে গেছে আমের ভর্তা খাওয়াতে। এইভাবে মূলত আমরা সময়গুলো কাটিয়েছি, আর ঘন্টার পর ঘন্টা নিউজ তো দেখতেইছিলাম টিভিতে। এইদিকে কিছু লটকন ফল এনেছিল, ফলগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমি ভাবছিলাম এগুলো দিয়ে ভর্তা করে খাওয়াবো। ভর্তা বানানোর আগে সবাই খেয়ে ফিনিশ করে দিছে, আসলে অনেক মিষ্টি ছিল। লটকন ফলগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও অনেকটা মজা ছিল। এই ফলগুলো খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি সময় কাটতেছিল না, প্রতিদিন আমি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করি, তারপরে একটু হালকা করে মুছলাম আর কি, কি করব। যেই টিভিকে অবহেলা করেছিলাম আজকে সেই বসে বসে টেলিভিশনে দেখতে হচ্ছে। কিছুদিনের জন্য পুরোনো দিনে ফিরে গিয়েছিলাম, বাচ্চাদের সাথে আমরাও ছোট হয়ে গিয়েছিলাম।
বাচ্চাদের সাথে লুকোচুরি খেলা করতেছিলাম। ছোটবেলায় যেসব কাজ করতাম আর যেসব খেলাধুলা করতাম বাচ্চাদের সাথে, আজ আমরাও বাচ্চা হয়ে গেলাম। আর এদিকে আমার বাবাগুলোর কাণ্ড দেখুন, আমি কোনো কাজ করতেই পারতেছি না, তারা এদিকে আমাকে হেল্প করবে, আমার কাপড় গোছাই দিতেছে, আমাকে কোনো কাজ করতেই দিচ্ছে না। এই কয়দিনে কিন্তু আমাদের দেশের অনেক ক্ষতি হয়ে গেছে, সবাই দোয়া করবেন যাতে এই ক্ষতি সারিয়ে উঠতে পারে। সন্ধ্যার দিকে এখানে পাস্তা রান্না করেছিল, সাথে একটা করে সিদ্ধ ডিম ছিল। আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। সবাই মিলে খেতে খেতে এদিকে নিউজ দেখতেছিলাম টিভিতে। কিসের থেকে কী যে হয়ে গেল, আসলে এটা কেউ কল্পনা করতে পারে না এমনটা যে হবে। আর এদিকে আমার পরিবারের বাকি সদস্যদের আবারও অবস্থা দেখুন, এবার ঢুকতেছে ইউটিউবে। নিউজ এতবার দেখার পরও তার মনকে সান্ত্বনা দিতে পারতেছে না। সে একবার ফেসবুক, একবার টিকটক, একবার ইউটিউবে ঢুকতেই ছিল। তো ফাইনালি সবশেষে এবার দেখাবো আমার কাঁথার ফাইনাল লুক। 6 দিন আগে 4 দিনের দিন আমার এই কাঁথা সেলাই করা হয়ে গেছে। কাঁথাটা সেলাই করা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই বাংলাদেশের জন্য অনেক বেশি দোয়া করবেন, যা ক্ষতি হয়েছে সেগুলো যেন সারিয়ে উঠতে পারে। যারা যারা নিহত হয়েছে তাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের বেহেশতে নসিব করে, আল্লাহ যেন দেশের পরিস্থিতি ঠিক করে দেয়, আর যেন কারো মায়ের বুক খালি না হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।